যেহেতু West Bengal Primary Teacher Recruitment rule 2016, তাতে কোনো পরিবর্তন ঘটছে না, প্রাথমিক শিক্ষক নিয়োগ যে নিয়ম রয়েছে 2016, তাতে কোনো পরিবর্তন হয়নি এবং রিসেন্ট 13,421 শূন্যপদ সহযোগে যে নোটিফিকেশনটা এসেছে, আমরা তাতেও সেই 50 মার্কসের প্যানেলই দেখেছি এবং সেই 50 মার্কসের যে Number Division তাতেও কোনো পরিবর্তন ঘটেনি। যেহেতু 2016 রিক্রুটমেন্ট রুল অনুযায়ী আগামী রিক্রুটমেন্ট হতে চলেছে, তাই সেখানে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির 5 মার্কস এবং টিচিং এক্সপেরিয়েন্সের 5 মার্কসের যে ডিভিশন, সেখানেও কোনো পরিবর্তন ঘটবে না। এই এক্সট্রা কারিকুলার 5 মার্কস নিয়ে তোমাদের অনেক প্রশ্ন ছিল, তোমাদের অনেকের অনেক ধরনের সার্টিফিকেট রয়েছে, সেগুলো থেকে তোমরা এই অংশের জন্য মার্কস পাবে কি না বা টিচিং এক্সপেরিয়েন্সে কারা সেই 5 মার্কসটা পাবে, এই নিয়ে তোমাদের বেশ কিছু প্রশ্ন ছিল। ব্যস্ততার কারণে আমার একটু ভিডিওটা আনতে লেট হলো। তোমরা যদি গত রিক্রুটমেন্টটা দেখো, সেই রিক্রুটমেন্ট প্যানেলে দেখবে যে কলাম আছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, সেখানে বেশ কিছু ক্যান্ডিডেট 1 মার্কস করে পেয়েছে। আবার ইন্টারভিউয়ের যদি নাম্বার ডিভিশনটা দেখো, সেখানে ভাইভা ভস 5 মার্কস এবং টিচিং অ্যাপটিটিউড অর দিয়ে টিচিং এক্সপেরিয়েন্স সেখানে রয়েছে 5 মার্কস। তো এই টিচিং এক্সপেরিয়েন্সের যে 5 মার্কস এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির যে 5 মার্কস, এটা কারা পাবে এবং এর ডিভিশনটা কি রয়েছে, মানে মার্কসের যে ভাগটা কেমন রয়েছে, সেটা আমরা এখন জানব। 2016 রিক্রুটমেন্ট রুলের কথা তোমাদের বললাম, সেই রিক্রুটমেন্ট রুলে যে বিষয়গুলো রয়েছে সেটাকে আমি বাংলায় একটা পিডিএফ ফরম্যাট তৈরি করেছি এবং সেটা আমি তোমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আমি সেই গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, সেই গ্রুপে আমি দিয়ে দিব। তোমরা নিজেরাই সেই রিক্রুটমেন্ট রুলটা সম্পূর্ণ দেখে নিতে পারো, সেই অনুযায়ী তোমাদের আগামী রিক্রুটমেন্ট কিন্তু হবে। এই 50 নাম্বারের প্রাথমিক নিয়োগ প্যানেলের 5 মার্কস এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, সেই 5 মার্ক আবার 5টা সাব ক্যাটেগরিতে বিভক্ত, প্রতিটা সাব ক্যাটেগরির জন্য 1 মার্কস। যেমন গেমস অ্যান্ড স্পোর্টস, তাতে রয়েছে 1 মার্কস। ন্যাশনাল ক্যাডেট কর্পস মানে এনসিসি, তার জন্য রয়েছে 1 মার্কস। আর্টস অ্যান্ড লিটারেচার, তাতে রয়েছে 1 মার্কস। পারফর্মিং আর্ট ড্রামা, তাতে রয়েছে 1 মার্কস এবং মিউজিক ভোকাল অথবা ইনস্ট্রুমেন্টাল, তার জন্য রয়েছে 1 মার্কস। তাহলে এই মার্কসগুলো কারা পাবে একটু আমরা বিস্তারিত দেখে নিই। গেমস অ্যান্ড স্পোর্টসে কেবলই সেই সার্টিফিকেট অথবা প্রমাণপত্র গ্রহণযোগ্য হবে যেখানে প্রার্থী স্টেট অথবা সেন্ট্রাল অথবা ইন্টারন্যাশনাল লেভেলের কোনো প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব করেছে এবং সেই স্টেট গভর্নমেন্ট অথবা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট গভর্নমেন্টের যে অথরিটি বা এজেন্সি রয়েছে তার কর্তৃক সেই সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছে। মানে সেই সার্টিফিকেটটা অবশ্যই সেন্ট্রাল অথবা স্টেট গভর্নমেন্ট দ্বারা অথরাইজড বা ইস্যু হতে হবে, তবেই সেই সার্টিফিকেট যদি তোমার থাকে তাহলে তুমি 1 মার্কস পাচ্ছ। এরপরে হচ্ছে এনসিসি, মানে ন্যাশনাল ক্যাডেট কর্পস। এই এনসিসির সার্টিফিকেট যদি থাকে, সার্টিফিকেট হলে হবে না, ন্যূনতম এ ক্যাটেগরি তোমার সেখানে হতে হবে। তোমার যদি এনসিসি সার্টিফিকেটে দেখো এ ক্যাটেগরি রয়েছে, ন্যূনতম এ ক্যাটেগরির সেই সার্টিফিকেটটা যদি থাকে তাহলে তুমি তার জন্য 1 মার্কস পাচ্ছ। আর্টস অ্যান্ড লিটারেচারের যে সাব ক্যাটেগরি রয়েছে সেখানে কোনো প্রার্থী যদি এসে অথবা শর্ট স্টোরি অথবা ড্রামা অথবা পোয়েট্রি এই ধরনের কোনো কিছু লিখে থাকে এবং তার লেখা যদি ন্যাশনাল অথবা স্টেট লেভেলের, মানে জাতীয় অথবা রাজ্য স্তরের কোনো নিউজ পেপার বা ম্যাগাজিনে নির্বাচন করে প্রকাশিত হয়ে থাকে, মানে স্টেট লেভেল অথবা জাতীয় স্তরের কোনো সংবাদপত্র অথবা পত্রিকায় তোমার সেই লেখা যদি প্রকাশিত হয়ে থাকে তাহলে তুমি সেই প্রকাশকের থেকে তোমার সেই লেখার জন্য একটা সার্টিফিকেট পাবে। সেই সার্টিফিকেট এবং তুমি যে লেখাটা লিখেছিলে তার একটা কপি যদি তোমার থাকে তাহলে তুমি এই ক্ষেত্রের জন্য 1 মার্কস পাচ্ছ। অনেকের যদি সেটা না থাকে তাহলে তুমি যে সংবাদপত্র বা পত্রিকায় লিখেছো এবং সেটা যদি জাতীয় স্তরের বা রাজ্য স্তরের কোনো সংবাদপত্র বা পত্রিকা হয়ে থাকে সেই অর্গানাইজেশনের সঙ্গে তুমি কথা বলতে পারো, তাহলে তারাই তোমাকে সার্টিফিকেট ইস্যু করবেন বা তারা তাদের আর্কাইভ থেকে তোমার সেই লেখা কপি সেটাও তুমি সেখান থেকে সংগ্রহ করতে পারবে। এরপরে হচ্ছে পারফর্মিং আর্ট ড্রামা। প্রার্থী যদি পারফর্মিং আর্ট ড্রামাতে প্রফিসিয়েন্সি অর্জন করে থাকেন এবং সেই প্রফিসিয়েন্সি এর certificate National School of Drama NSD বা স্টেট গভর্নমেন্ট অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট কর্তৃক ইস্যু করা থাকে তবে সে 1 নম্বর পাচ্ছে। মানে সে পারফর্মিং আর্টের উপর তার যে দক্ষতা রয়েছে, তার যে প্রফিসিয়েন্সি রয়েছে, তার জন্য সে নিশ্চয়ই একটা সার্টিফিকেট পেয়েছে। সে সার্টিফিকেটটা যদি এনএসডি কর্তৃক ইস্যু করা হয়, ন্যাশনাল স্কুল অফ ড্রামা কর্তৃক ইস্যু করা হয়ে থাকে, অথবা তার সেই সার্টিফিকেটটা যদি স্টেট গভর্নমেন্ট অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট কর্তৃক ইস্যু হয়ে থাকে তবে সে কিন্তু এই ক্ষেত্রের জন্য 1 মার্কস পাচ্ছে।
এরপরে হচ্ছে মিউজিক, ভোকাল অথবা ইনস্ট্রুমেন্টাল। এই ক্ষেত্রে তোমার যে সার্টিফিকেট রয়েছে, তোমার সেই মিউজিকের বিশেষ ক্ষেত্রের যে প্রফিসিয়েন্সি এবং তার জন্য তুমি যে সার্টিফিকেটটা পেয়েছো, সেটা যদি স্টেট গভর্নমেন্ট অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট কর্তৃক ইস্যু হয়ে থাকে, তাহলে তুমি তার জন্য 1 মার্কস পাচ্ছ। খেয়াল রাখতে হচ্ছে যে অনেকেই থাকে এই সমস্ত ক্ষেত্রগুলোতে, যেমন পারফর্মিং আর্ট, ড্রামা বললাম বা মিউজিক বললাম, সেক্ষেত্রে যদি কোনো প্রাইভেট ইনস্টিটিউট থেকে সেই বিশেষ ক্ষেত্রে তার দক্ষতা থাকে, সেখান থেকে সে সার্টিফিকেট গ্রহণ করে, তবে সেটা কিন্তু গ্রহণযোগ্য হচ্ছে না। সেটা অবশ্যই জাতীয় স্তরের মানে সেন্ট্রাল গভর্নমেন্ট অথবা স্টেট গভর্নমেন্ট কর্তৃক সেই সার্টিফিকেটটা ইস্যু হতে হবে। এরপরে আমরা আসি টিচিং এক্সপেরিয়েন্সের জন্য যে 5 মার্কসের কথাটা আমি বললাম, সেই 5 মার্কসটা কারা পাবেন এবং তার যে মার্কসের ডিভিশন সেটা এবং টিচিং এক্সপেরিয়েন্সের যে সার্টিফিকেট প্রয়োজন আছে সেই সার্টিফিকেটটা কোথা থেকে পাওয়া যাবে সেটাও আলোচনা করে দেব। যদি এই গাইডলাইন মানে 2016-এর যে রিক্রুটমেন্ট রুলের কথা বললাম, সেখানে যদি দেখা হয়, সেখানে দেখা যাবে সেখানে শুধু প্রথমে প্যারা টিচার কথাটা লেখা রয়েছে। এই এক্সপিরিয়েন্সের জন্য 5 মার্কসের ডিভিশনের সেই জায়গায় শুধু প্যারা টিচারের কথাটা লেখা আছে। সেটা দেখে অনেকের কনফিউশন হতে পারে যে যে কোনো ক্ষেত্রে সেটা আপার প্রাইমারি, হাই স্কুলে যে প্যারা টিচার রয়েছে প্রত্যেকেই হয়তো এই 5 মার্কসের জন্য এলিজেবল, কিন্তু আদতে সেটা নয়। নিচে যদি দেখা যায় সেখানে দেখা যাবে ব্র্যাকেটে লেখা রয়েছে para teacher who are serving at various primary school in the state government. State গভর্নমেন্টের বিভিন্ন প্রাইমারি স্কুলে যিনারা এখন at present as a para teacher serve করছেন, তিনারাই এই 5 মার্কসটা পাবেন। এই 5 মার্কসটাও কিন্তু ভাগ করা রয়েছে, যেমন 10 ইয়ার্স বা তার বেশি যাদের এক্সপেরিয়েন্স রয়েছে এই ক্ষেত্রে তারা 5 মার্কস পাচ্ছেন। তারপরে 8 থেকে 10 তার জন্য 4 মার্কস, 6 থেকে 8 3 মার্কস, 4 থেকে 6 2 মার্কস এবং 4 এবং বিলো 4 ইয়ার্স তার জন্য থাকছে 1 মার্কস। এবার প্যারা টিচার যিনারা রয়েছেন তাদের প্রত্যেকেরই এক্সপেরিয়েন্স কিন্তু 10 ইয়ার্স। তো আমরা দেখে নিই যে এই সার্টিফিকেটটা, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা তিনারা কোথা থেকে পাবেন। ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার, পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন অথবা সাব ডিভিশনাল অফিসার SDO, এই সমস্ত জায়গায় তারা অ্যাপ্লাই করবেন এবং তার প্রমাণ যাচাই করে তিনারা তাদের সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ইস্যু করবেন। এবং এই ইস্যু করার ক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী পুলিশ ভেরিফিকেশন হতে পারে, ডিস্ট্রিক্ট পুলিশ অথরিটি ভেরিফাই করে সেই সার্টিফিকেট তিনাদেরকে দেবেন। এই গেল এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবং টিচিং এক্সপিরিয়েন্সের জন্য যে মার্কস তার ডিভিশন। তোমাদের আরও যদি কিছু জিজ্ঞাসা থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি তোমাদের সে বিষয়গুলো নিয়ে নেক্সট কোনো একটা ভিডিওতে আলোচনা করে দেব। বা তোমরা যদি চাও সেই পিডিএফটা নিচে কমেন্টে জানাতে পারো, আমি তোমাকে সেই পিডিএফ এর লিঙ্ক দিয়ে দেবো, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আর একটা বিষয়, অনেকে ক্লাসের জন্য বলছো, already class proper primary interview প্রস্তুতির ক্লাস কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে যদি যাও, সেখানে প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশন ক্লাস বলে একটা আলাদা প্লেলিস্ট রয়েছে, সেখানে ক্লাসগুলো যদি দেখে নাও তোমরা উপকৃত হবে, যেমনভাবে এর আগের বারের ক্যান্ডিডেট তারা এই চ্যানেল থেকে উপকৃত হয়েছিল। I hope তোমরাও সমানভাবে উপকৃত হবে এবং ইন্টারভিউ খুব ভালো স্কোর করতে।